একজন মুনাফিক তার টুপি থাকতে পারে, একজন মুনাফিক তার দাড়ি থাকতে পারে, তার পাঞ্জাবি থাকতে পারে, তার জুব্বা থাকতে পারে। একজন মুনাফিক সে পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হতে পারে, সে তাহাজ্জুদ গুজারিও হতে পারে, সে হাজি হতে পারে, সে মাওলানাও হতে পারে। একজন মুনাফিককে বাহ্যিকভাবে চিনার সেরকম কোনো উপায় খুঁজে পাওয়া যায় না। তবে কিছু লক্ষণ তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সেটা ভিন্ন কথা। একজন মুনাফিকের একজন মুসলিমের মতো মারা গেলে তার একই রকমভাবে তাকে কাফন পরানো হবে, একইভাবে তার জন্য জানাজা হবে, এমনকি সে স্বনামধন্য এবং ভালো আলেমদের মাধ্যমে সে জানাজার অধিকারীও হতে পারে। তারপরেও তার কোনো রুখসত নেই, তার কোনো ছাড় নেই। ইসলাম ন্যূনতম তাকে কখনো ছাড় দেয় নাই। তার অবস্থান যে জাহান্নাম, জাহান্নামই থাকবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, বুখারীর বর্ণনায়, মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেল, তার ছেলে আব্দুল্লাহ ছিলেন একজন ভালো সাহাবী। সে বাবার মৃত্যু সংবাদ নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসলেন, ছুটে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মারা গিয়েছে, আপনি আমার বাবার জানাজার ইমামতি করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাও মাইয়াতকে রেডি করো, গোসল দাও, আমি জানাজার ইমামতি করব। আব্দুল্লাহ অর্থাৎ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা শরীরের জামা চাইলেন। রাসূলের শরীরের জামা দিয়ে কাফন পরানো হবে, কাফন বানানো হবে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামা দিয়ে দিলেন, যাও রেডি করো, আমি আসতেছি। যখন সব কিছু রেডি হয়ে গিয়েছে, রাসূল জানাজার জন্য যাচ্ছেন, তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আতুসাল্লি আন ইবনে উবাই ওয়াকাদ ক্বালা কাযা ওয়া কাযা কাযা ফাসাবাত ফাতাবাসসামা রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজায় যখন যাচ্ছেন, উমার রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সে এই করেছে ইসলামের বিরুদ্ধে, সে এই কারণে সে মুনাফিকদের সর্দার হিসাবে আপনার কাছে ওহী হয়েছে, আপনি কি জন্য তার জানাজায় যাচ্ছেন, আমার তো বুঝে আসে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মুচকি হাসলেন, এরপরে বললেন, আখিরু আন্নি ইয়া ওমর, উমার আমাকে যেতে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন।
এখানে দুইটা জিনিস প্রমাণিত হবে। নাম্বার ওয়ান প্রমাণিত হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহানুভবতা, আর নাম্বার টু প্রমাণ হবে মুনাফিকদের যে কঠিন পরিণতি। এই দুইটা জিনিস প্রমাণিত হবে অত্র হাদিসের মধ্য দিয়ে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। চলে যাওয়ার পরে জানাজায় দাঁড়াচ্ছেন তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাছড় বান্দা, তিনি তো খুব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জ্ঞানের প্রশংসা করেছেন যে আমি তো খাতামুন নবী ওয়ালা নবিয়া বা'দ, আমার পরে আর কোনো নবী আসবে না, কিন্তু যদি আল্লাহ তাআলা আমাকে শেষ নবী না বানিয়ে এর পরে কোনো নবী দিতেন লাকানা উমার, তাহলে উমারকে আল্লাহ তাআলা নবী বানাতেন। সুবহানাল্লাহ। তার জ্ঞানের, তার চৌকরসতার প্রশংসা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মন থেকে মেনে নিতে পারছেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানাজায় দাঁড়িয়ে গিয়েছেন, পিছন থেকে জামা টেনে ধরলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি জানাজা পড়বেন? আপনি ইস্তেগফার করবেন এই মুনাফিকের জন্য? অথচ আল্লাহ তাআলা আয়াত নাজিল করে তো জানিয়েছেন, সূরা তওবার চুরাশি নম্বর আয়াতে কারিমার মধ্যে রয়েছে, আশি নম্বর আয়াতে কারিমা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, ওমর, আয়াতের মধ্যে কি বলা হয়েছে তুমি কি খেয়াল করেছো? সেখানে বলা হয়েছে ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, হে নবী তার জন্য আপনি ক্ষমা প্রার্থনা করুন অথবা না করুন, উভয়টা সমান। আপনি জানাজা পড়ুন অথবা না পড়ুন, উভয়টাই সমান। এরপরে আল্লাহ তাআলা বলেছেন ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ তাআলা আপনি যদি সত্তর বারও তার জন্য জানাজা পড়েন বা সত্তর বার ইস্তিগফার করেন, ইস্তিগফার অর্থে আসতে পারে, সত্তর বার যদি ইস্তিগফার করেন ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, আল্লাহ তাআলা তাকে কখনোই ক্ষমা করবেন না। আবার নাবির মহানুভবতা কি দেখছেন? তিনি বলছেন, উমা, আল্লাহ তাআলা এখানে সত্তর বারের কথা বলেছেন। আল্লাহ তাআলা এখানে সত্তর বারের কথা বলেছেন। ফাকালা সাআজিদুহু আলা সাবঈনা, আমি সত্তর বারের বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইব যাতে করে আব্দুল্লাহ ইবনে উবাইকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করলেন, বিষয়টা খেয়াল করেন, চেষ্টা করলেন যাতে মাফ করে নেওয়া যায়। চেষ্টা করলেন জানা যায় সত্তর বারের বেশি ইস্তেগফার করবে তার জন্য, মানে দোয়া করবে সত্তর বারের বেশি।
তারপরে কি হলো? জানাজা হয়ে গেল, সত্তর বারের বেশি আল্লাহ তাআলা রাসূল ইস্তিগফার করে জানাজা হয়ে গেল, দাফন কফন হয়ে গেল। এরপরে যখন কবরের পাশ থেকে ফিরে আসছেন, আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াত নাজিল করলেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা তাওবার চুরাশি নম্বর আয়াত এবার নাজিল করে জানায়া দিলেন, full and final, final decision জানায়া দিলেন। কিয়ামত পর্যন্ত এই ডিসিশন অবধি পর্যন্ত কার্যকর থাকবে। সেই ডিসিশনটা আল্লাহ তাআলা জানাচ্ছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। আল্লাহ তাআলা জানায় দিচ্ছেন নবীর মাধ্যমে, হে নবী এবং আমার ইমানদারদেরকে তুমি জানায় দাও, সাহাবা ইকরাম থেকে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, যত ইমানদার আসবে, সবার জন্য একটাই ডিসিশন হলো ওয়ালা তুসাল্লি আলা আহাদিম, এই মুনাফিকরা যখন মারা যাবে তখন তাদের জানাজায় উপস্থিত হওয়া যাবে না। উমারের উপরে, উমারের চেয়ে তুমি নিজে যৌক্তিকতা দিয়ে, এরপরে তুমি মহানুভবতা দেখিয়ে তুমি জানাজায় অংশগ্রহণ করেছ, আমার সেই কথার মধ্যে হালকা ছাড় ছিল, যার কারণে এবার আমি কড়া নির্দেশ দিলাম, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, যখন তারা মারা যাবে, এই মুনাফিকরা মারা যাবে, তাদের জানাজায় উপস্থিত হবে না, এবং ওয়ালা তাকুম আলা কবরিহি, তাদের কবরের পাশে দাঁড়ানো পর্যন্ত আমি তোমাদেরকে নিষেধ করে দিলাম। এই মুনাফিকরা যখন মারা যাবে জানাজায় যাবে না, আবার জানাজায় যাবে না, আবার এটা করো না যে কবরের পাশে গিয়ে একটু ইস্তেগফার করে আসি, জিয়ারত করে আসি, না, তাদের কবরের পাশে পর্যন্ত দাঁড়াবে না। এটা আমার কথা না আল্লাহর কথা? সূরা তাওবা চুরাশি নম্বর আয়াতে কারিমা। মুনাফিকদের পরিণতি এতটা কঠিন, স্বয়ং রাসূল দো জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার সালাত আদায় করলেন, একবার নয় দুইবার নয় সত্তর বারের বেশি ক্ষমা প্রার্থনা করলেন, তারপরে মুনাফিককে আল্লাহ ক্ষমা করেন নাই। আর বর্তমানে মুনাফিক হয়ে যদি কাবার ইমামকেও যদি দিয়ে জানাজার সালাত আদায় করা যায়, তাকে ক্ষমা পাওয়া যাবে? যাওয়ার সম্ভাবনা আছে? স্বয়ং রাসূল জানাজার ইমামতি করে না, কোনো মাফ নেই। ক্ষমার অযোগ্য একটা পাপ হচ্ছে নেফাকি, যার মাধ্যমে মানুষ মুনাফিক হয়ে যায়।